আসসালামু আলাইকুম, আমি টিকটকে নতুন।
আসসালামু আলাইকুম, আমার নকল।
ওই দেখ, দেখতেছস? হাও দেখতেই থাক।
किस कलर की चड्डी पहने हो?
The Bluetooth device is connected successfully.
দেখুন, সবার সাথে ঢং করা ঠিক না। এই লোকটির সাথে ঢং করে বলা হয়েছিল বিয়ের বয়স হয় নাই, বাকিটা ইতিহাস আপনারাই দেখুন।
ছি ছি ছি।
এই ভিডিওটা দেখার পরে দেয়া আমার চোখে আর ঘুম নাই ভাই। কি করলো ভাই দেখেন ভাই, হাসতে হাসতে আমি একবার অবাক হয়ে গেছি ভাই। এরকম ভিডিও তো বলে কোনো শব্দ নাই, নিচে পড়ে গেছি বিদায়, তাই কোনো সমস্যা নাই, সফলতা ঠিকই অর্জন করে ফেলেছি, আর কোনো সমস্যা নাই।
এ জানু একটা চুমু দাও।
ছি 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 ছি।
ওরে সানা, এই মায়া তো দেখতে হ্যাপি সুন্দর বেটা।
আজকে এই ছোট ছেলেটা না অনেক বড় বড় জিনিস দেখে ফেলেছে গো। ছোট ছেলেটা মনে হয় বড় হয়ে গেল।
কিরে ভাই, তোরা এখানে কি করছিস?
আরে ওকে সাপে কামড়েছে, তাই আমি চুষে বিষটা বার করছি।
আমাকেও সাপে কামড়েছে।
এক হাতে তালি বাজাতে পারি, তুই পারবি?
আর আমি হাত ছাড়াই তালি মারতে পারি, একবার চান্স দিয়ে দেখ।
বন্ধু আমার গরিব, তাই দিনে পরে স্যান্ডেল, রাতে মারে হ্যান্ডেল, ঠিক আছে?
বান্ধবী আমার খুবই গরিব,
সারাদিন থাকে বসা,
রাতে ঢুকায় কচি শশা।
আচ্ছা, কোথায় যাচ্ছেন আপনি?
আরে বাড়া কে বাড়া, তুই বাড়া আমাকে বাড়া কেন বাড়া ধরলি বাড়া বলতো বাড়া, পুলিশ বাড়া আমাকে বাড়া ধরছে না বাড়া, এ বাড়া যেখানে সেখানে বাড়া আমাকে ধরছে বাড়া।
আরে তোর কি মুখ নাকি জাঙ্গে যে খুললি বাড়া বেরোয়?
আবার বাড়া বাড়া নিয়ে বাড়া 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 বলছে বাড়া, এবার বাড়া কি বাড়া করি?
আমি তোর নানিক বিয়া করবার নিয়ে চাই।
হেই বুড়া মেশি কি বিয়া করা যাবো?
কে বিয়া করা যাবো না কে? আমিও বিয়ে করবো।
তুমি যে যাই রে যাই রে, নানি কি সুস্থির ছোবা।
ভাবি সাপটা কাটায় যাবার চাই, তা কি কন?
ও তাই নাকি?
গাতার মধ্যে পানি নাই, খালি কেদো, সাপটা নিঃশ্বাস নিতে পারবে না।
কদিন পর জানাবো।
শোনা, আমাকে যা হানিমুনে নিয়ে আইলে তা তো কিছু করলা না।
কালকে রাতে যে দিলা না, ওটাই হানিমুন।
ও তাই নাকি?
এ ওইটা হানিমুন ক, আঙ্গ খালা তো একনু কত আংটি পরা দিলাম।
ও তাহলে দেওয়ার কাম শেষ।
আমার রূপনগরের এত বড় বড় দুধ। ছি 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 ছি।
My friends are toxic, all ambitionless, so rude.